হয় ইস পার, নাহলে উস পার।
নৌশাদ তুমি অত্যাচারীর সামনে সাহসী বীর। নৌশাদ তুমি মোরা বিবেকের অবিরাম দংশন, নৌশাদ তব আহ্বানে জাগে নিষ্প্রাণ তনু মন। নৌশাদ তুমি মোরা বিবেকের অবিরাম দংশন, নৌশাদ তব আহ্বানে জাগে নিষ্প্রাণ তনু মন। নৌশাদ তুমি সদা সর্বদা থেকো উন্নত শির, শ্মশান দুর্গে আগুন লাগাও যুগের নবীন বীর। নৌশাদ তুমি সদা সর্বদা থেকো উন্নত শির, শ্মশান দুর্গে আগুন লাগাও যুগের নবীন বীর। নৌশাদ তুমি লোভাতুর দেশে নির্লোভ শির, নৌশাদ তুমি অত্যাচারীর সামনে সাহসী বীর। নৌশাদ তুমি লোভাতুর দেশে নির্লোভ শির, নৌশাদ তুমি অত্যাচারীর সামনে সাহসী বীর। নৌশাদ তব দৃপ্ত হাতের মুঠোয় দুঃসাহস, জালিমের গড়া জুলুম দুর্গ করে দিকে চৌচির। তোমার কণ্ঠে শত বঞ্চিত ফিরে পায় আশ্বাস, তুমি সম্মুখে দাঁড়ালে শাসক পাবে না কো অবকাশ। তোমার পিছনে অযুত কণ্ঠ প্রতিবাদে সোচ্চার, নৌশাদ তব সংগ্রাম হব ঝড়ের পূর্বাভাস। তোমার পিছনে অযুত কণ্ঠ প্রতিবাদে সোচ্চার, নৌশাদ তব সংগ্রাম হব ঝড়ের পূর্বাভাস। নৌশাদ তুমি লোভাতুর দেশে নির্লোভ উঁচু শির, নৌশাদ তুমি অত্যাচারীর সামনে সাহসী বীর।
আমরা সবাই রয়্যাল বেঙ্গল টাইগার, তবে এখন আরেকটা রয়্যাল বেঙ্গল টাইগারকে আমরা শুইয়ে দেখেছি।
রাজপথে তব ন্যায়ের লড়াই ইতিহাস হয়ে থাক, অত্যাচারীর চাবুক এলেও থাকবো না নির্বাক।
আমরা দেখার মতো আছি।
রাজপথে তব ন্যায়ের লড়াই ইতিহাস হয়ে থাক, অত্যাচারের চাবুক এলেও থাকবো না নির্বাক। যত প্রতিবাদ শাসকের গালে দৃপ্ত চপেটাঘাত, শত্রুর বুকে কাঁপন ধরাবে তোমার হায়দারি হাত। যত প্রতিবাদ শাসকের গালে দৃপ্ত চপেটাঘাত, শত্রুর বুকে কাঁপন ধরাবে তোমার হায়দারি হাত। নৌশাদ তুমি লোভাতুর দেশে নির্লোভ শির, নৌশাদ তুমি অত্যাচারীর সামনে সাহসী বীর।